ডুয়ার্সের মালবাজারে চিতাবাঘ নিয়ে দুশ্চিন্তা বাড়ছেই ব্লকের বিভিন্ন এলাকায় সোমবার চিতাবাঘের আক্রমণের ঘটনা ঘটেছে নেপুচাপুর চা বাগানে দুজন চা শ্রমিক জখম হয়েছেন তেসিমিলা গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ঘুমটি এলাকায় চিতাবাঘের আক্রমণে দুটি গরুর প্রাণ গিয়েছে বেত ডামডিম গ্রাম পঞ্চায়েতের বেদগুড়ি চা বাগানের গুদাম লাইনে চিতাবাঘ শাবক দেখতে পাওয়াতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বন্যপ্রাণ বিভাগের সমস্ত এলাকাতেই নজরদারি রেখেছে লোকসভা ভোটের প্রাককালে হঠাৎ বিভিন্ন এলাকায় চিতাবাঘের উপদ্রব বাড়াতে দুশ্চিন্তা চরমে চিতাবাঘ নিয়ে নেপুচাপুর চা বাগানে সোমবার সকাল থেকে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে শ্রমিকেরা তখন চা তোলা এবং পরিচর্যার কাজ করছিলেন এই সময় গুদাম লাইনের পুরুষ চা শ্রমিক দুর্গা লোহার চিতাবাঘের আক্রমণের মুখে পড়েন দুর্গা বলেন আমি বাগানে পরিচর্যার কাজ করছিলাম হঠাৎ করেই আমার উপর চিতাবাঘ ঝাঁপ দেয় মুখে থাবা বসায় কোনো ক্রমে প্রাণে বেঁচেছি ঘটনাটি বাগানের পঞ্চান্ন হঠাৎ করেই আরেকটি চিতাবাঘ অমৃতা ওরাও নামে এক দুজনকেই আহত অবস্থায় চিকিৎসার জন্য মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়েছে অন্যদিকে তেসিমিলা গ্রাম পঞ্চায়েতের মাল ব্লকেরই তেশিমিলা গ্রাম পঞ্চায়েতে দুই নম্বর ঘুমটিতে চিতাবাঘের হামলায় দুটি গরু মারা গিয়েছে রবি ও সোমবার ঘটনাগুলি ঘটেছে এলাকাতে ছোট চা বাগান আছে গ্রামবাসীরা আতঙ্কে রয়েছে মঙ্গলবার বেদগুড়ি চা বাগানের গুদাম লাইনেও দুটি চিতাবাঘের শাবককে দেখতে পাওয়া যায় এতেও চাঞ্চল্য তৈরি হয় মালবাজার বন্যপ্রাণী স্কোয়াডের আধিকারিকরা সার্বিক বিষয় নিয়ে কোনো মন্তব্য করেননি তারা ধারাবাহিকভাবে সমস্ত এলাকায় নজরদারি রেখেছেন বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে চা বাগানে কাজের শুরুর সময় সতর্ক থাকতে হবে পটকা ভাড়িয়ে আওয়াজ করে কাজ শুরু করা জরুরি সকল চা শ্রমিকেরা একযোগে একদিক থেকেই কাজ শুরু করায় শ্রেয় নেপুচাপুর চা বাগানে চিতাবাগ ধরতে একটি খাঁচা বসিয়ে দেওয়া হয়েছে পরিস্থিতির উপর নজর রাখছে পরিবেশপ্রেমীরাও

बाघ तोड़ दुश्मनी ना लगे, बाघ तूने का दुश्मनी ना लगे, तूने भी बाघ का दुश्मन ना लगे। ताले, बाघ हुआ, बाधा में रही, हमने भी रहा हमने क्या सावधानी से काम करा बोले, हमने क्या दोनों